আসসালামু আলাইকুম। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদনটি করতে পারবেন। এখানে আপনারা মোট পাঁচটি পদের ক্যাটাগরি পেয়ে যাবেন, যেটিতে আপনারা বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এটির আবেদনটি কিন্তু এখনো শুরু হয়নি। কবে থেকে আবেদন শুরু হবে, কবে শেষ হবে, কত টাকা আপনাদের পরীক্ষার ফি দিতে হবে সম্পূর্ণ আপনাদের আজকের ভিডিওতে জানিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো নিয়োগের উপর অংশ দেখতে পাচ্ছেন লেখা রয়েছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিম্নলিখিত রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদ পূরণের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এক নম্বর পদ রয়েছে মেডিকেল অফিসার, পদসংখ্যা রয়েছে একটি, এটিতে বেতন স্কেল রয়েছে বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, এটির গ্রেড নয়। এ পদে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এমবিবিএস ডিগ্রি সহ এক বছরের ইন সার্ভিসে প্রশিক্ষণ থাকিতে হইবে, প্যাথোলজিতে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এ পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। দুই নম্বর পদ হচ্ছে সহকারী প্রকৌশল সিভিল, পদের সংখ্যা রয়েছে একটি, এটিতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে সিভিল ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি, এটিতেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তিন নম্বর পদ রয়েছে সিনিয়র স্টাফ নার্স, পদের সংখ্যা রয়েছে দুইটি, এটিতে ন্যূনতম এসএসসি অথবা এইচএসসি সহ নার্সিং কাউন্সিল হইতে সাধারণ নার্সিং এবং ধাত্রীবিদ্যায় ডিপ্লোমা থাকতে হবে, এটিতেও সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। চার নম্বর পদ হচ্ছে ফার্মাসিস্ট, পদের সংখ্যা রয়েছে চারটি, এটিতে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে কমপক্ষে এসএসসি, এইচএসসি প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে, ডিপ্লোমা ইন ফার্মেসি কোর্সের সনদ থাকিতে হইবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে এক অথবা দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটিতে চট্টগ্রাম, নওগাঁ ও বরিশাল জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। পাঁচ নম্বর পদ হচ্ছে ওয়ার্ক মিস্ত্রি, পদের সংখ্যা রয়েছে আটটি, এটির গ্রেড হলো ষোলো, এটিতে আপনার এইচএসসি পাস সহ সিভিল কনস্ট্রাকশন ট্রেডে দুই বছর মেয়াদী ট্রেড কোর্সের সনদ থাকিতে হবে। এটিতে মুন্সিগঞ্জ, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, ফেনী, কক্সবাজার, কুমিল্লা, কুষ্টিয়া, নরসিংদী, নড়াইল, চট্টগ্রাম, চাঁদপুর, ময়মনসিংহ জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত শর্তাবলী দেওয়া রয়েছে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। তো আবেদনের সময় আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে, সেটি কি মাপ লাগবে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে। তো অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। তো আপনার এক ও দুই নং ক্রমিকের নিয়োগ পরীক্ষার জন্য আপনাদের পরীক্ষার ফি দিতে হবে ছয়শত টাকা, তিন নং ক্রমিকের পদের জন্য নিয়োগ পরীক্ষার ফি দিতে হবে তিনশত টাকা এবং চার ও পাঁচ নং ক্রমিকের পদের জন্য আপনাদের নিয়োগ পরীক্ষার ফি দিতে হবে দুইশত টাকা, যেটি আপনি অনলাইনের মাধ্যমে কিন্তু ফিটি পরিশোধ করতে পারবেন। এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইট, এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এর মাধ্যমে এবং মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে যথাসময়ে নিয়োগ পরীক্ষার সময়সূচি জানানো হবে। প্রার্থী এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র অথবা ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংগ্রহ করবেন। ডাকযোগে কোনো প্রবেশপত্র অথবা ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। এটির অনলাইন আবেদনটি শুরু হবে উনিশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে আবেদনটি শেষ হবে পঁচিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারোটায়। এবং অনলাইনে আপনি ফি জমা দানের শেষ তারিখ হচ্ছে ছাব্বিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এখানে এই ছিল চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো পঁচিশে জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে কিন্তু আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। এবং যাদের কোঠা রয়েছে কোটার সঙ্গত প্রার্থীর জন্য বয়স সীমাটি বত্রিশ বছর। নিয়োগ বিজ্ঞপ্তি যদি ডাউনলোড করতে চান ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আজকের ভিডিওটি এখন তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।